স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো অপর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে, তারা এই সুযোগটা নিয়ে সংসারটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। যাকে দেখে ভাবছেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে যে কখন মাছ খেয়ে কাঁটা আপনার পেছনে ঢুকিয়ে দেবে আপনি ধরতেও পারবেন না। সত্যি ভাবতেও অবাক লাগে, টাকা এমন কি জিনিস, সামান্য কাগজ দিয়ে তৈরি, যার ক্ষমতা কল্পনার বাইরে। ভেবে দেখেছেন? টাকা হয়তো জীবন ফিরিয়ে দিতে পারে না, হাজারো জীবন বাঁচিয়ে রাখে, হাজারো ভালোবাসা, হাজারো সংসার টিকিয়ে রাখে। বোকা মানুষদের দ্বারা সকলেই বিরক্ত হয়, কিন্তু তাদের দ্বারা কেউ কখনো প্রতারিত হয় না। যদি কেউ শুধুমাত্র প্রয়োজনের সময়ই তোমাকে মনে করে, তাহলে রাগ না করে গর্ব করো, কারণ আলোর কথা মানুষের তখনই মনে পড়ে যখন অন্ধকার থাকে। বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ নাম্বার 1, কোনো কাজে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় না। নাম্বার 2, মেয়েদের দিকে কেরিয়ার গড়ার সময় তাকায় না। নাম্বার 3, সত্যবাদী হয়। নাম্বার 4, টাকা সঞ্চয় করে। নাম্বার 5, অলস হয় না। স্বাস্থ্য, সম্প্রীতি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটি জিনিস নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ এগুলো সব সাময়িক জিনিস। আজ আপনার কাছে আছে, কাল নাও থাকতে পারে। ইন্ড এবং অ্যান্ড এই শব্দ দুটো শুনতে একই রকম, কিন্তু একটি শেষ হওয়ার ইঙ্গিত দেয় এবং অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। প্রথম প্রেমে 97% ক্ষেত্রে সারা জীবনের একটা আফসোস রয়েই যায়, যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তাকেই পেলাম না। ভাগ্যের ওপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে, কিন্তু যদি কর্মের উপর জোর দাও তাহলে ভাগ্যে যা আছে তার থেকে বেশি পাবে। এখানে কিছুই পার্মানেন্ট নয়, না লোক, না জিনিস, না সম্পর্ক। অভাব মানুষকে বাঁচতে দেয় না, আর আশা মানুষকে মরতে দেয় না। কিছু মানুষ ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছে তাই করে বসে। কিন্তু তারা এটা জানে না, ধৈর্যশীল মানুষের একবার ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারাও সবকিছু ত্যাগ করতে পারে।